উনুন টেস্ট অফ বেঙ্গল, সহজে রান্না শেখার ঠিকানা। আপনাদের সাথে আমি পায়েল সরকার। শুরু করছি আজকের রান্না। আজ আপনাদের আমি রান্না করে দেখাচ্ছি পনির আর আলু দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটা রান্না। যারা নিরামিষ ভোজি কিংবা নির্দিষ্ট কোনো একটা দিনে যারা নিরামিষ খেয়ে থাকেন তাদের কিন্তু প্রথম পছন্দের মধ্যে পনির পড়ে, এই কথা অস্বীকার করার উপায় নেই। কিন্তু পনির আপনার স্বাস্থ্যের জন্য কতখানি ভালো বা মন্দ তা কি আপনি জানেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। সাথে থাকলো পনিরের একটা দুর্দান্ত রেসিপি। পনির নানানভাবে রান্না করা যেতে পারে, তবে আজকের রান্নাটা আমি খুবই সাধারণভাবে করছি। আলু দিয়ে আমি রান্না করে নিচ্ছি মেথি পনির। আর এর জন্য আমি কড়াইতে প্রথমেই হাফ কাপ তেল গরম করে তাতে অল্প একটু লবণ দিয়ে পনির ভেজে নিচ্ছি। এখানে আড়াইশো গ্রাম পনির আমি নিয়েছি আর পনিরটা বেশ লালচে করে ভেজে নিচ্ছি। অনেক ক্ষেত্রে আমি কিন্তু পনির না ভেজেও রান্না করে থাকি, তবে এই রান্নায় পনিরটা একটু ভেজে নিতে হবে। এবারে আমি পনির ভাজা হয়ে গেলে ওই তেলেই আলু ভেজে নিচ্ছি। এখানে তিনটে আলু অল্প লবণ দিয়ে এরকম ছোট ছোট টুকরো করে ভেজে নিলাম। তারপরে কড়াইতেই আমি ফোড়নে দিয়ে দেব তেজপাতা আর সাদা জিরে, সাথে একটু শুকনো লঙ্কাও দেওয়া যেতে পারে। এরপরে অর্ধেক টমেটো আমি এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়ে অল্প একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আপনি কি জানেন প্রতি একশো গ্রাম পনিরে প্রায় দুশো আট মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে, যা আমাদের হাড় ও দাঁতকে মজবুত রাখতে সাহায্য করে। শুধু তাই নয়, একশো গ্রাম পনিরে প্রায় আঠেরো গ্রাম প্রোটিন থাকে, যা আমাদের শরীরে প্রোটিনের অভাবও পূরণ করে থাকে। অর্থাৎ যারা নিরামিষ খান তাদের জন্য পনির প্রোটিনের উৎস হিসেবেও কাজ করে। এবারে আমি এখানে দিয়ে দিয়েছি বাটা মশলা। এই বাটা মশলায় রয়েছে এক টেবিল চামচ গোটা জিরে আর হাফ টেবিল চামচ রাঁধুনি, তার সাথে রয়েছে এক ইঞ্চি মতন আদা, আর তার সাথে রয়েছে তিন চারটে কাঁচা লঙ্কা বাটা, একটা শুকনো লঙ্কা বাটা। এই মশলার সাথে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, লবণ আর হাফ চা চামচ চিনি। মশলার সাথে চিনি দিয়ে দিলে রান্নার যেমন স্বাদ বাড়বে, তেমনি রান্নার রংটাও অনেকটা ভালো হবে। আঁচ কমিয়ে মশলা আমি কষিয়ে নিচ্ছি। আর কষানোর সময় যদি মনে হয় যে জলের প্রয়োজন আছে তাহলে অল্প অল্প করে জল দিতে হবে। মশলা থেকে যখন দেখব কাঁচা গন্ধ চলে গেছে তখন আমি ভেজে রাখা আলুর টুকরোগুলোও দিয়ে দেব এবং এরপরে আলু আর মশলা খুব ভালো করে কষিয়ে নেব। পনির খেতে আমি এতটাই ভালোবাসি যে কাঁচা পনিরও আমি খেয়ে নিই। এবার অনেকেই ভাববেন কাঁচা পনির সে আবার কেউ খায় নাকি? আগে হ্যাঁ, আপনিও খেতে পারেন কাঁচা পনির নিঃসন্দেহে, কারণ পনিরে থাকা vitamin B complex, zinc, magnesium, protein, selenium, calcium, phosphorus এবং পটাশিয়াম আপনার জন্য খুবই স্বাস্থ্যকর উপাদান। আর কাঁচা পনির খাওয়াতেই বেশি উপকার।
ঝোলের জন্য পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, আর ঝোল ফুটে উঠলে অর্থাৎ আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে দিয়ে দেবো ভেজে রাখা পনিরের টুকরোগুলো। তারপরে একদম আঁচ কমিয়ে রান্না করে নেব আরও এক মিনিট। আর হ্যাঁ, এক বা দুই টুকরো আলু কিন্তু একটু চটকে নেবেন, এতে করে ঝোলের ঘনত্ব বাড়বে। ওজন কমানোর সাথে সাথে কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য পনির কার্যকরী ভূমিকা পালন করে থাকে। ডায়াবেটিস রোগীরা সাধারণত দুগ্ধজাত দ্রব্য এড়িয়ে চলেন, তবে পনিরে থাকা ম্যাগনেসিয়াম রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে। এছাড়াও পনিরে থাকা অ্যামিনো অ্যাসিড ট্রিপ্টোফ্যান ইনসুলিন উৎপাদন করে রক্তে শর্করার মাত্রা স্থিতিল করতে সাহায্য করে। তাহলে তো আমরা বলতেই পারি, রবিবার হোক বা সোমবার, পনির থাক পাতে বারবার। আমার রান্না প্রায় হয়ে গেছে, এবার আমি গ্যাস বন্ধ করব। তার আগে দিয়ে দিয়েছি চিড়ে রাখা একটা কাঁচা লঙ্কা, হাফ চা চামচ মতন গোলমরিচের গুঁড়ো, কয়েক ফোঁটা ঘি। ঘিয়ের পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন বা নাও দিতে পারেন। আমি খুব বেশি ঘিয়ের গন্ধ পছন্দ করি না, তাই কয়েক ফোঁটা দিয়েছি। আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ মতন গরম মশলার গুঁড়ো। এবারে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কসুরি মেথি। এতে করে মেথি পাতার দারুণ একটা সুগন্ধ আসবে। আর তাহলে রেডি হয়ে যাবে আমাদের মেথি পনির, যেটা খাবার পর গরম ভাতের সাথে যে কেউ বলবে বাহ কি স্বাদ। আজকের রান্নাটা আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, আর ভালোবেসে উনুন টেস্ট অফ বেঙ্গলকে করে তুলুন আপনার রান্নাঘরের সাথী। ধন্যবাদ।